হ্যালো ফ্রেন্ডস, আমি ধৃতিমান আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে। তো নতুন চ্যানেলে আমি সবার জন্য আজ থেকে নিয়ে আসতে চলছি বিভিন্ন ইনফরমেশান ভিডিও। বিভিন্ন ইনফরমেশান ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দেব বিভিন্ন কিছু কাজ, যেগুলির জন্য আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় বা বিভিন্ন জায়গায় কাজগুলি করতে গিয়ে অনেক লাইন ধরতে হয় বা টাকা খরচা করতে হয়। তো আজ থেকে আপনি আমাদের চ্যানেলকে ফলো করে নিন এবং আমাদের চ্যানেলের যত ভিডিও আসবে তা সমস্ত কিছু আপনাদের টাকা এবং সময় সেভ করবে এবং বিভিন্ন কিছু জানিয়ে দেবে নতুন নতুন ইনফরমেশন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাতে চলছি যেটা হলো নতুন, প্রথমে ইনফরমেশনটা দিয়ে দিই। প্রথম ইনফরমেশনটা হলো কি, আধার আধার কার্ড আমাদের সবার আছে। তো আধার কার্ডের মধ্যে নতুন একটা আপডেট আসলো কি, এখন থেকে আধার কার্ডের অ্যাড্রেসে আপনাদের আধার কার্ডের মধ্যে গার্ডিয়ানের নাম থাকবে না, মানে গার্ডিয়ানের বাবার নাম, মার নাম বা হাজব্যান্ডের নাম থাকবে না এখন থেকে, আর এগুলি থাকবে না। তো নতুন আপডেট নিয়ে আসলো আধার। তো নতুন আপডেটের মধ্যে আপনারা আধার কার্ডের কিভাবে অ্যাড্রেস চেঞ্জ করবেন এবং কিভাবে আপনাদের অ্যাড্রেসকে ডিস্ট্রিক্ট চেঞ্জ করবেন অ্যাড্রেসের মধ্যে, বিশেষ করে স্পেশালি ত্রিপুরার মধ্যে যারা আছে, বিভিন্ন ত্রিপুরাতে প্রথম আটটা ডিস্ট্রিক্ট ছিল আর চারটা ডিস্ট্রিক্ট ছিল, তারপর আটটা ডিস্ট্রিক্ট হওয়াতে এখনও অনেকের আধার কার্ডে পুরানো ডিস্ট্রিক্ট রয়ে গেছে। তো সেই ডিস্ট্রিক্ট চেঞ্জ করার জন্য সবাই আধার অফিসে গিয়ে লাইন ধরে ধরে আপনাদের অ্যাড্রেস চেঞ্জ করার জন্য সময় এবং টাকা অনেক নষ্ট করা হচ্ছে, সময় নষ্ট করা হচ্ছে। তো এখন আর এই সময় নষ্ট করতে হবে না, লাইন ধরতে হবে না, আপনি ঘরে বসেই কীভাবে আপনার আধার কার্ডের অ্যাড্রেস এবং ডিস্ট্রিক্ট চেঞ্জ করে নেবেন এবং আধার কার্ডের নতুন যে আপডেট আসলো সেটা কি সঠিক না ভুল আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। চলুন আমাদের। তো আপনাদের আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে হলে প্রথমে যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন। তো আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে আপনাকে সার্চ করতে হবে my Aadhaar dot U D U I D A I dot gov G O V dot in. তো ডট গভ ইন লেখার পর আপনি সার্চ বটনে ক্লিক করবেন। সার্চ করা সার্চ করার পর আপনার প্রথমে অপশন খুলে আসবে যেখানে একটা লেখা আছে ইউডিআই। তো ইউডিআই অপশানে ক্লিক করবেন না, আপনি ক্লিক করবেন নিচে আবার ইউডিআই অপশান আছে, ওইখানেও ক্লিক করতে হবে না, আপনাকে ক্লিক করতে হবে মাই আধার পোর্টাল। তো মাই আধার পোর্টালে ক্লিক করার পর আপনার সামনে খুলে আসবে এই পেজটি। তারপর আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে আপনার আধার কার্ড নাম্বার বসাবেন। আপনার আধার কার্ড নাম্বার বসানোর পর নিচে আপনি দেখতে পাবেন একটা ক্যাপচা কোড আছে। তো এখানে আপনি আপনার ক্যাপচা কোডগুলি কোডটি বসাবেন। বসানোর পর আপনি এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা চলে যেতে অনেক সময় একটু সময় লাগে। তো আপনার মোবাইলে যখন ওটিপিটা আসবে আপনি ওই মোবাইল নাম্বার ওটিপিটা এখানে বসাবেন। তো আমার যে ওটিপিটা আসলো, তো আমি ওটিপিটা বসাচ্ছি।
একটু সময় নিচ্ছে ওটিপিটা আসতে। এখন ওটিপিটা আমি বসাচ্ছি। তো ওটিপিটা বসানোর পর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে এই পেজটি খুলে আসবে। তো এখানে আপনি আপনার করবেন কি, এখানে আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে পারেন, আপনি আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারেন। তো এখানে আমি আমার আধারের অ্যাড্রেসগুলি চেঞ্জ আগে আপডেট করেছিলাম। তো আপডেট করার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার হিস্ট্রিতে থাকবে যে আপনার আপডেটটা কোন স্টেজে আছে, আপনার আপনি কি আপডেট অর্ধেক করে ছেড়ে দিয়েছেন, ডেফ মোডে আছে, নাকি আপনারটা হয়ে পেমেন্ট হয়ে গেছে, না আপডেটে আছে, কোন মোডে আছে। এখানে আপনি আপনার পিভিসি কার্ড অর্ডার করতে পারবেন, ডকুমেন্ট করতে পারবেন, আপনার আধার কার্ড কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে এটাও আপনি দেখতে পাবেন। এবং তো আমরা এখন আপডেট করতে চলছি অ্যাড্রেস। তো আমরা চলে যাই অ্যাড্রেসে। তো অ্যাড্রেসে যখন ক্লিক করলাম আমাদের এখানে দুটো অপশন খুলে আসলো, একটা হলো আধার আপডেট আধার অনলাইন, আর একটা হলো হেড অফ the ফ্যামিলিতে অ্যাড্রেস আপডেট করা। তো দুটি অপশান আছে, দুটো অপশানের মধ্যে এখানে আমরা সাতটা আটটা স্টেপ যাবে, আটটা স্টেপের মাধ্যমে আমরা কমপ্লিট করবো। তো এখানে আমাদের প্রসেসিং ফি নেবে পঞ্চাশ টাকা। এটার জন্য আপনাকে অ্যাড্রেস আপডেটের জন্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, যেটা আপনাকে আধার অফিসেও পেমেন্ট করতে হয়, এটা আপনি অনলাইনে করবেন। তো আমরা অ্যাড্রেস আপডেট করতে চলছি। অ্যাড্রেস আপডেটে দেখেন আপনার প্রথমে আগে যখন আমরা অ্যাড্রেস আপডেট করতাম তখন উপরে কেয়ার অফ বলে একটা অপশন খোলা থাকতো। তো এখন কেয়ার অফ অপশনটা নেই, যেখানে আমরা আমাদের বাবার নাম মার নাম লিখতাম এবং হাজব্যান্ডের নাম লিখতাম, ওই অপশনটা নেই। তো এখন আমরা প্রথমে এখানে অপশন আছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার, তো আমরা এখানে এটা বসিয়ে দিলাম। তারপর এরিয়া বা লোকালিটি, লোকালিটিতে আমরা ওইটা নামটা বসালাম। এবার এখানে ল্যান্ডমার্ক অপশন আছে, এখানে আছে পিনকোড। পিনকোড আপনি বসানোর পর আপনি যখন ক্লিক করবেন তখন অটোমেটিক নিচে আপনার স্টেট চলে আসবে। তারপর এখানে আপনি ক্লিক করে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর এখানে ভিলেজে ক্লিক করার পর আপনার যে ভিলেজ আছে ওই ভিলেজটা সিলেক্ট করবেন। তারপর অটোমেটিক আপনার পোস্ট অফিস চলে আসবে। তারপর এখানে ম্যানুয়াল ডকুমেন্ট আপলোড করার জন্য আপনি এখানে ক্লিক করার পর একটা ক্লিক করার অপশন আসবে, ওইখানে ওকে দিয়ে আপনি এখানে আপনার ডকুমেন্টটা আপডেট করে নেবেন। তো আমি এগুলি আপডেট করার পর কাস্টমার আবার বললো উনি নাকি ওনার স্ট্রিট আপডেট করবে। তো ওনার স্ট্রিটটা যেটা আপডেট হবে ওটা হলো বিশ্রামগঞ্জ। আমি এখানে স্ট্রিটও আপডেট করে দিচ্ছি। স্ট্রিটটা হলো বিশ্রামগঞ্জ বরকবাড়ি বরকুরবাড়ি রোড। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম হাউস নাম্বার আর বিল্ডিং নাম্বার, তারপর দিলাম স্ট্রিট নেম, তারপর ওনার এরিয়া নেম, তিনটা জিনিস হলো। তো তিনটা জিনিসের পর তারপর উনি আবার বললো ল্যান্ডমার্কও অ্যাড করবে। আপনি ল্যান্ডমার্ক অ্যাড করতে চাইলে ল্যান্ডমার্কও অ্যাড করে নিতে পারেন। তো এখানে ল্যান্ডমার্ক অ্যাড করে দিলাম আমরা নিয়ার বিশ্রামগঞ্জ গ্রামীণ ব্যাংক। তো এখানে আমাদের ল্যান্ডমার্কও অ্যাড করা হয়ে গেল। তো আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস যা যা অপশন ছিল সবগুলি আমরা অ্যাড করে নিলাম। তো এখানে আমাদের আগে থেকে পিনকোড দেওয়া ছিল।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা একটা করে সবগুলি কমপ্লিট করে নিলাম। তো আপনারা এভাবে আপনাদের সমস্ত ফাইলগুলো অপশনগুলি একটা একটা করে কমপ্লিট করে নেবেন, একবার চেক করে নেবেন। তারপর ম্যানুয়াল আপডেটে ক্লিক করলাম, তারপর আমরা সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টে দেবো। তো আমরা যে ডকুমেন্টটা অ্যাড্রেসটা হিসাবে দিলাম, তো এখানে কি অ্যাড্রেসে দেবো, কি প্রুফ দিব, ওইটার একটা ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। তো ওই ডকুমেন্টটার লিস্টে যখন আপনি ক্লিক করবেন অনেকগুলি অপশন আছে, ওই অপশনগুলি থেকে আপনি যে কোনো একটা ডকুমেন্ট ক্লিক করবেন। আরেকবার ভালো করে চেক করে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ ওই যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন ওই ডকুমেন্টের সাথে যে আপনি অ্যাড্রেসগুলি দিচ্ছেন ওইগুলি যদি মিল মতো না হয় তাহলে আপনার এটা আপলোডটা সাকসেস হবে না, আধার অফিস থেকে ওটা রিজেক্ট করে দেবে। তো আপনি এরকমভাবে আপনার ম্যানুয়াল ডকুমেন্টে সিলেক্ট করে এখানে আমরা সিলেক্ট করলাম voter identity oblique e Aadhaar card. তো এখানে ই আধার কার্ড আপনি কিভাবে, আর সরি ই ভোটার কার্ড, তো আপনি আপনার voter card e voter card কীভাবে ডাউনলোড করবেন সেটার জন্য আমরা নেক্সট ভিডিও নিয়ে আসতে চলছি। আপনারা যদি চান কীভাবে voter card e voter card download করবেন ওইটা জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো কীভাবে আপনি ইলেকট্রনিক ভোটার কার্ড ডাউনলোড করবেন। তো ইলেকট্রনিক ভোটার কার্ড ডাউনলোড করলে ওইটাতে আপনার ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন এবং ওইটা থেকে আপনি সম্পূর্ণ আপডেট করার যে অ্যাপ্রুভালটা আসে, অ্যাপ্রুভালটা আসার প্রসেসটা ঠিকভাবে হয়। তো আপনি এটার পর দেওয়ার পর ক্লিক করে দেবেন, ক্লিক করলে আপনার এখানে প্রিভিউ আসবে। তো এখানে আপনি যে অ্যাড্রেসটা লিখেছেন অ্যাড্রেসটার প্রিভিউ আসবে, ওইটা যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে নেক্সটে যাবেন, না হলে আপনি এডিটে অপশন ক্লিক করে আবার যাবেন। তো এখানে তারপর আপনার অপশন আসবে পেমেন্ট। পেমেন্ট এখানে আপনি পেমেন্টে ক্লিক করার পর পেমেন্ট মেক পেমেন্ট অপশনে যাবেন। মেক পেমেন্ট করার পর এখানে আপনার অপশন আসবে ইউপিআই, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাঙ্কিং, ওয়ালেট। তো আপনি চাইলেই যে কোনো ইউপিআই দিয়ে স্ক্যান করে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, চাইলে ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারেন, চাইলে ওয়ালেট দিয়েও পেমেন্ট করতে পারেন। তো আমি এখানে কিউআর কোড দিয়েই পেমেন্ট করে নেবো, কারণ এটা সিম্পল এবং কার্ডের মাধ্যমে অনেক সময় চার্জও কাটে, এক্সট্রা চার্জে অ্যাড হয়, তার জন্য আমি ইউপিআইয়ের মাধ্যমে এখানে তো এটা পেমেন্ট করতে চলছি। তো আপনারা ইউপিআই ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা পঞ্চাশ টাকা পেমেন্ট করব। তো পঞ্চাশ টাকা পেমেন্ট করার জন্য আমরা ইউপিআই অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে চলছি। তো এখানে আমার নেটটা একটু স্লো চলছে, তার জন্য পেমেন্টটা একটু দেরি হচ্ছে। তো আপনারা এখানে পেমেন্ট করবেন। পেমেন্ট স্ক্যান করার পর যখন আপনার পেমেন্ট হয়ে যাবে তাহলে এমন পেমেন্ট কনফার্ম একটা অপশান আসবে। এখানে আপনারা কোনো রিফ্রেশ করবেন না, কোনো জায়গায় ক্লিক করবেন না যতক্ষণ পর্যন্ত এটা না আসে, তাহলে আপনার পেমেন্টটা হয়তোবা আটকে যাবে এবং আপনার প্রসেসিং কমপ্লিট হবে না। তো এভাবে আপনার যখন প্রসেসিং কমপ্লিট হয়ে গেল এখানে আপনি ডাউনলোড অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড অপশন চলে আসবে, তো এখানে আপনি ক্লিক করলে আপনার অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করতে পারবেন। অ্যাকনোলেজমেন্টে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা দিয়ে আপনি পরবর্তীতে আপনার ডাউনলোডের স্ট্যাটাস চেক করতে পারবেন যে এটা আপডেট হয়েছে কি না বা প্রসেসিংয়ে আছে কি না, না কোন অপশন পজিশনে আছে, ওইটা আপনি এটার মাধ্যমে চেক করতে পারবেন। তো এটার পর আমরা যখন একটা নতুন আধার কার্ড ডাউনলোড করে নিলাম, দেখুন আপনারা এটাতে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের এখানে আধার কার্ডের মধ্যে কোনো হাজব্যান্ড নেম নেই, ওনার হাজব্যান্ড নেম নেই, ওনার অ্যাড্রেস আছে। তো আপনারা দেখতে পেলেন আমি যে প্রথম ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসলাম, এটা হলো এখন আপনাদের কিভাবে অ্যাড্রেস চেঞ্জ করবেন। তো প্রথম আধার কার্ড আমি অলরেডি আপডেট করে নিয়েছি এবং আপডেটের কপি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং আজকে যেটা প্রসেস দেখালাম এটা দ্বিতীয় আপডেটের জন্য আমি দিলাম। তো অলরেডি নতুন আপডেট আসার পর আমি দুটো আধার কার্ডের অলরেডি কাস্টমারের অ্যাড্রেস আপডেট করে দিয়েছি। তো আপডেটের পুরো প্রসেস দেখিয়ে দিলাম আপনাদের কিভাবে আপনারা আপডেট করবেন। লাইন ছাড়া বাড়িতে বসে আপনি পঞ্চাশ টাকা পেমেন্ট করে আপনি আপডেট করে নিতে পারবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণটাই দেখিয়ে দিলাম। তো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে এখানে তো যাদের ভোটার কার্ড আছে তারা ভোটার কার্ডের মাধ্যমে আপনাদের অ্যাড্রেস আপডেট করতে পারেন বা বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে আপডেট করতে পারেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই ডকুমেন্টে আপনার সঠিক অ্যাড্রেস নেই। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন তা জানতে আমরা দ্বিতীয় ভিডিও আনবো আপনাদের জন্য, কিভাবে আপনি আপনার ডকুমেন্ট ছাড়া আপনার আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করে নিতে পারবেন, সেই ভিডিও আমরা নিয়ে আসছি, দ্বিতীয় ভিডিও নিয়ে আসবো। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওকে আরও মানুষের কাছে মানুষ উপকৃত হওয়ার জন্য তাদের কাছে সবার কাছে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাস্টে আমাদের এই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন আপনাদের জন্য এরকম আগামীতে যাতে আরও ভিডিও নিয়ে আসতে পারি। Thank you, thank you so much.